ইলেকট্রিক দপ্তরের গাড়িকে ঘিরে বিক্ষোভ এলাকাবাসীর। মুর্শিদাবাদ জেলার নবগ্রামে নিমগ্রাম বেলুড়ি মঙ্গলবার সকাল নটা নাগাদ ইলেকট্রিক দপ্তরের গাড়ি আটকে বিক্ষোভ দেখান। এলাকাবাসীদের দাবি, বেশ কিছুদিন ধরে নবগ্রামের দু নম্বর গুড় পাঁশলা অঞ্চলের গ্রামগুলিতে ইলেকট্রিক থাকে খুব কম সময় এবং যেটুকু সময় ইলেকট্রিক থাকে সেই সময়টুকু লো ভোল্টেজ থাকায় সাবমার্সিবল থেকে জল তোলা অসম্ভব হয়ে যাচ্ছে। ঠিকঠাক ইলেকট্রিক বাল্ব, পাখা, চাষে মিনিদ্বীপ জ্বলছে না। এমনকি মুসলিম সম্প্রদায়ের মানুষের চলছে রোজা, আর রোজা ইফতার করার পর কারেন্ট চলে যাচ্ছে, তারা ঠিকভাবে গরমে নামাজ পড়তে পারছেন না, পরে ভাত রান্নার সময়ও অসুবিধা হচ্ছে। সেই কারণে ইলেকট্রিক দফতরের উপর উত্তপ্ত হয়ে ইলেকট্রিক দপ্তরের গাড়িকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। তাদের দাবি, সময় মতো ইলেকট্রিক ঠিকঠাক পরিষেবা দিতে হবে। এই নিয়ে কে কি বলছেন শুনুন।
গত আট বছর ধরে আমাদের এই গুঁড়ো পাশলা অঞ্চল এমনই অবাঞ্ছিত হয়ে গেছে বিদ্যুৎ দপ্তরের কাছে যে সেই টাইমে সাগর দিঘিকে কানেকশানটা, বিদ্যুৎ কানেকশানটা সাগর দিঘিতে করে দিল। সাগর দিঘি অবশ্য ভালো পরিষেবা দিচ্ছিল। বর্তমানে আবার নবগ্রামে একটা পাওয়ার হাউস হয়েছে। সেই পাওয়ার হাউসে কারা পরিচালনা করে আমি জানি না। দক্ষিণ গ্রামের পাওয়ার হাউস থেকে আমাদের সাপ্লাই কানেকশান দেওয়া হলো। কানেকশান যখন দেয়, এলাকার মানুষ প্রতিবাদ করেছিল, না এটা ভালো পরিষেবা দিচ্ছে সাগরদিঘি, সাগরদিঘি থাক। তখন ওনারা বলেছিলেন, এই ডি সাহেব, এই এস এম প্রত্যেকেই বলেছিলেন যে অ্যাভেলেবল বিদ্যুৎ পাওয়া যাবে। বর্তমানে আমাদের গুঁড়োপাশলা অঞ্চলে নিমগ্রাম, বেলুড়ি, নতুন গ্রাম, কুন্ডি, কোড়গ্রাম মুসলিম মানুষ তাদের রোজার টাইম ঠিক ইফতারের পর তারাবির নামাজ হয়। ইসলাম ধর্মাবলম্বী লোকেরা প্রচণ্ডভাবে ক্ষুব্ধ এই বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে। তাই এই বিদ্যুৎ দপ্তরের যারা কর্মচারী এনারা এসছেন, ওনাদেরকে গ্রামের মানুষ আটকে রেখেছে। যতক্ষণ না D S M S S ওরা আসবে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, ততক্ষণ তাদের গাড়ি আটকে রাখা হবে। এবারে আমাদের দাবি যে আমাদের যে সাগরদিঘিতে যে কানেকশান ছিল, সাগরদিঘি লাইনে লাইনে কানেকশান দেওয়া হোক।
তাছাড়া এরা এরা অপদার্থ। নবগ্রাম বিদ্যুৎ দপ্তর একেবারে অপদার্থ, এরা পরিষেবা দিতে পারবে না আর বিভিন্ন রকমভাবে মানুষের সঙ্গে কলহ সৃষ্টি করবে। বিভিন্ন সময় এসে দেখেছি গোটা বাংলায় এক ধরনের পরিষেবা চলে, নবগ্রামের বিদ্যুৎ দপ্তর সরকারকে কালিমালিপ্ত করার জন্যে বিভিন্ন রকম পরিকল্পনা তৈরি করছে। এর বিহিত ব্যবস্থা করার জন্য আমরা আজকে সংগঠিতভাবে আন্দোলনে নেমেছি। নিমগ্রাম বেরুলির মানুষ আছে, নতুন গ্রামের মানুষ আছে, তাজপুর কোটগ্রামের মানুষ আছে, পুন্ডির মানুষ আছে, তারা আমরা সংগঠিতভাবে আজকে আন্দোলন প্রতিবাদ শুরু করেছি। যতক্ষণ না এই বিদ্যুতের সুব্যবস্থা হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে।
আপনার নাম?
আমার নাম আবুল হাসনাত।
বাড়ি?
বাড়ি নিমগ্রাম বেলুড়ি।